আসসালামু আলাইকুম। আরও একটি সরকারি চাকরি নিয়ে হাজির হলাম। আজকের চাকরিটি কিন্তু বাংলাদেশ সেনাবাহিনীতে ইঞ্জিনিয়ারিং সিগন্যাল পদে চাকরি। তো অনেক দিন ধরে কিন্তু আপনারা অপেক্ষা করতেছিলেন, বলতেছিলেন যে কবে সেনাবাহিনীর চাকরির সার্কুলার দিবে। তো সেই সার্কুলারটি কিন্তু আজকে প্রকাশ হয়েছে। তো চলেন আজকের চাকরি সম্পর্কে একটু বিস্তারিত তথ্য আলোচনা করা যাক। বাংলাদেশ সেনাবাহিনীতে কিন্তু নারী পুরুষ উভয় যোগ দিতে পারবেন আজকের চাকরিটিতে। আজকের চাকরিটি কিন্তু ইঞ্জিনিয়ার সিগন্যাল পদে নিয়োগ দেবে। ৬০তম BM special engineering signal MH, ৫৩তম RV and FC and ৩৭তম J পদে কিন্তু জনবল নিয়োগ দেবে। যোগ্যতা সম্পর্কে যদি বলি, সর্বোচ্চ বয়স কিন্তু ২৮ বছর। ২৮ বছরে কিন্তু আমরা আবেদন করতে পারবো। এখানে দেখতে পাচ্ছেন ২৮ বছরে কিন্তু আবেদন রয়েছে। পুরুষের উচ্চতা কিন্তু সর্বনিম্ন এখানে দেখতে পাচ্ছেন ৫ ফুট ৪ ইঞ্চি এবং মহিলাদের কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ৫ ফুট ১ ইঞ্চি এবং ওজন কিন্তু ৫৭ কেজি পুরুষের ক্ষেত্রে, নারীদের ক্ষেত্রে কিন্তু ৪৯ কেজি। স্বাভাবিক অবস্থায় বুক কিন্তু পুরুষের ৩০ এবং নারীদের কিন্তু ২৮। শ্বাস প্রশ্বাসের নেশা অবস্থায় ৩২ এবং নারীদের ক্ষেত্রে কিন্তু ৩০। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃপক্ষের স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীগণ নিম্নবর্ণিত সমবর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। ইঞ্জিনিয়ারিং কোর্স পুরুষ, মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক, জাতীয় মাধ্যম, এইচএসসি এবং এসএসসি এবং এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.5 পাইতে হবে। ইংরাজি ও লেভেলের ৬টি বিষয়ের মাধ্যমে ন্যূনতম দুটিতে এ গ্রেড ও তিনটিতে বি গ্রেড, একটিতে সি গ্রেড এবং লেভেল ২ বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেতে হবে, তাহলে কিন্তু চাকরিটি আপনারা পাবেন। সিভিল ইঞ্জিনিয়ারিং সিও বিষয় উপর বিএস ইঞ্জিনিয়ারিং কমপক্ষে জিপিএ 3 পয়েন্ট প্রাপ্ত হতে হবে 4 পয়েন্টের মধ্যে। সিগন্যাল কোনো পুরুষ মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, জাতীয় এসএসসি, এইচএসসি পরীক্ষায় উভয় উত্তীর্ণ 4.50 পেতে হবে। ইংরেজিতে ও লেভেলের ৬টি বিষয়ের মাধ্যমে ন্যূনতম দুটি বিষয়ে এ গ্রেড, তিনটি বিষয়ে B grade, A grade, C grade এবং এ লেভেলের দুটো বিষয়ে ন্যূনতম বি গ্রেড পেতে হবে। আবেদন করার পদ্ধতি যদি আমরা একটু বলে দিই, ৫ জুলাই ২০২৪ হতে ১০ আগস্ট ২০২৪ পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। আবেদনকারী প্রার্থীগণ Teletalk, Visa, Master card, tap card, Nagad, রকেটের মাধ্যমে ১,০০০ টাকার আবেদন এবং ফি ১,০০০ টাকার অনলাইন রেজিস্ট্রেশন বাবদ সর্বমোট ২,০০০ টাকা অফের যোগ্য প্রদান করতে হবে। আবেদন প্রক্রিয়ায় ওয়েবসাইট বর্ণিত পদ্ধতি অনুসরণ করে আবেদন ও রেজিস্ট্রেশন প্রদান করা যাবে এবং তৎক্ষণিক প্রাথমিক সাক্ষাৎকারে কল বা অথবা লেটার পাওয়া যাবে। এবং এখানে দেখতে পাচ্ছেন আবেদনের শেষ তারিখ কিন্তু 10 আগস্ট 2024। তো আর দেরি না করে আপনার নিকটস্থ যেখানে আবেদন করে বা আবেদন করা হয় সেখানে গিয়ে আপনার সিভিটা জমা দিলে তারা কিন্তু সুন্দরভাবে আপনার আবেদনটি করে দিবে। বাংলাদেশ সেনাবাহিনী ইঞ্জিনিয়ারিং সিগন্যাল পদে কিন্তু নারী পুরুষ উভয় 64 জেলা থেকে আবেদন করতে পারবেন। ভিডিওর শেষে একটাই কথা, আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি।